প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সুনজরে দেখুন হারুন কিসিঞ্জার সাহেব কুরবানির কত বড় গরু কিনেছে। আপনারা সবাই সুনজরে দেখুন।
আরো জোরে ক, আরো জোরে ক, আরো জোরে ক।
এন্দি আইয়েন এন্দি। ও মা গো, ওরে বাবা রে, ওরে কোন
তুই থালা হিট শামীমের বাড়ির সামনে মার, মার শামীমের বাড়ির সামনে, মার শামীমের বাড়ির সামনে।
প্রিয় এলাকাবাসী, এলাকাবাসী সুনজরে দেখেন।
এ এ ধর, গর ধর, এ গর ধর, এ গর ধর, এ গর ধর, গর ধর।
এই ধরো ধরো ধরো।
শুনো, তুমি যে গরু কিনতে যাইবা, গরু কিন্তু কালারফুল হইতে হইব।
হুম
আমার মতো চিকন চাক্কন স্লিম ফিগার দেখা গরু নিবা। দরকার পড়লে তুমি চার পাঁচ কালারের গরু বাড়িতে নিয়ে আবা, ওইখান থেকে চয়েস করে যেটা আমার ভাল লাগবে ওইটা আমি সিলেক্ট করে দেব।
মানে কালার পছন্দ করি কেন?
আ
আচ্ছা আচ্ছা, ওই যে আড়ে যারা গরু লিয়ে আসে ব্যাকে আমার বাপ লাগে।
বাপ লাগবে কা?
তা আড়ে এত দূরের নাট এখান থেকে বেড়ারা গরু লইব এখানে, তারপর চয়েস করি চিলিম পিগার কেন?
শুধু স্লিম ফিগার হইলেই হবে না, শিং হইতে হইবে বড় লম্বা, কালারফুল হইতে হইবে, আমার যেন চয়েস হয় টুকটুককে লাল কালার।
হ্যাঁ আচ্ছা, ও টুকটুক লাল কালার একটা একটু ছয়েসটা একটু চেঞ্জিং করে না, সবুজ কালার বলো।
হ্যাঁ, গরু কি সবুজ কালারের হয় নাকি?
হ্যাঁ টুক টুকটুকে লাল ফামবো নাই। হ্যাঁ আর বাপ দাদা সহ্য গোষ্ঠী নিয়ে দেখছে কোনোদিন টুকটুকে লাল? হ্যাঁ তাহলে আজারা ফালতু কথা। আচ্ছা আচ্ছা, ছাইসত যখন ছাইসত আমরা লেদি গরু আনি কেন?
লেদি গরু, পাডা গরু নিয়াও।
এটি আবার নিজেদেরকে না না লেদি গরু আনি আনি মাইয়াওয়ালা গরু আনি বুঝছি, হাতিরা মেনিকিয়ার ফেডিকিয়ার ফেসিয়াল করায়, লাল লিপস্টিক লাগায় আর নাকে নাকুল লাগায়, একটা লাল শাড়ি ফরায়, তারপর লই চলে আসি। কেন
এই দায়িত্ব তুমি চাইলে আমারে দিতে পারো, কারণ মাইয়া গো পার্লারে পোলাওরা not allow, ওইখানে আমি গরুরে নিয়ে যেতে পারি, সমস্যা নেই।
আত পাগলের গোষ্ঠী আনা মানে হ্যাঁ চাহিদা হয়েছে এই কুরবানি দিলে গরুর ডিজাইন কি কালার কি এড়া কি এড়া কি। চলো বাড়ির যাই।
কই যাব? মাথা খারাপ, গরুর বিষয়ে কথা এখন তো আমার শেষ হয় নাই।
আরে চাহিদা এখন পিছনে কে?
কে
হুম এত চাইছে এই যে মুসকি একটা ব্যক্তি মারছে না, এখন বলবা ভাইয়া কোরবানির সময় আমাকে দুই কেজি গোস্ত দিও, আমি তো সব কাম করে দিও, ওই যে গরুর ওজুরি দুই দিও, রক্ত দুই দিও, চামড়া দুই দিও, হেড়া দুই দিও, লাগতো না এগুলো আয় হারি।
আপনারও অসংখ্য ধন্যবাদ, আমার কথাগুলো আপনি বলে দিয়েছেন ভাবিকে। ভাবি সাহেবা শুনেন, মানুষের অভাব সবসময় থাকে না। ভাবি একটা কথা আছে না, এই দিন দিন নয় আরো দিন আছে, এদিনের লইয়া যাবে সেই দিনের কাছে। এই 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 আমার একদিন দিন আসবে।
হুম
এখন না আমি কোরবানি দিতে পারি না, আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, কি দেন? দেড় কেজি গোস্ত না দুই কেজি গোস্ত দেন, একটার বেশি কিছু দেন না। এটা লই আপনাদের কাছে যাই, গরুর দরকার হলে বুড়ি টুড়ি রেডি পরিষ্কার করে দিই, হেতে এই খোঁটা দিয়ে লাইছে। আর দেখছি নি ভাবি, কোরবানি গোস্ত কি তুই একলা খাইলে তোর কোরবানি হইব নি? মানুষের দি তুই খাইতে হইতো না।
তো আপনি কুরবানি করতে পারেন না?
হ্যাঁ আইতো না, রাইতো না, মানুষের টাকা আইব যে বাবা বাবা খাইব, আমি তো তোরে দিম কইছি, এটা দুইটা দে, দুই পিস দে, দশটা দে, এটা আমার ব্যক্তিগত বাবা। আসি দাবি খরচ কিলে
না আমি তো একবারে দশ কেজি চাই না, দুই আড়াই কেজি মাংস চাই। এ দুই তিন টুকরা দিলে হয়নি, একটা লোকের দিলে ভালো করে দিত, এটা নিয়ম হাদিসে আছে।
বাবা একদম হাদিস পর্যন্ত চলে গেছেন উনি। হ্যাঁ হাদিস অনুযায়ী আছে, তোরা হাদিসের কথা এখানে বলতে বলি না, ওরা বলবো অন্য জায়গা যাই।
আর থাম, দেখছেন ভাবি কিভাবে অপমানি করলে, আমার বেজ্জতি করতেছে এই স্টুপিডের বাচ্চা, গাধার বাচ্চা, হেতুনির বাচ্চা, খবিসের বাচ্চা।
আপনি আমার সামনে আমার জামাইরে বকা দিতেছেন, মুরা ঝাড়ুটা আছে না ওইটা দিয়ে বাড়ি মারো দুই সাইডটা।
তোরে
এটারে জামাই কন? হ্যাঁ, আপনার রুচি আছে কি রে?
ছপ্পল দেখছ, ছপ্পল তোর আসিস খালি বাড়ির সামনে আসিস, কুত্তা লালা দিয়ে মন ধরা বাচ্চা, দরকার লাগলে কুত্তা হয় কুত্তারে খাবাইম, তোরে খাবাইতাম না।
এই মাংস দিবে না এবার?
বারো এইখানতে যা।
আল্লাহ দেখছেন আমি গরিব বলি আমারে কত রকমের অপমানি করলো। বোর সামনে শাহরুখ খান হইছস, ডিপজল হইছস, বড় বড় ডায়লগ দিতেছস। ইরে হুন, কোরবানি এবার আয় করে দিয়াই দিম। তুই কত টাকা দিয়ে গরু কিনবি? চ্যালেঞ্জ করলাম, তোর থেকে চোদ্দ গুণ বেশি টাকা দিয়ে গরু কিনবি।
হ্যাঁ
তোরা দেখাই দিম, তোর নাকের উপর মাংস মারগুম। তোর যদি কম হয় আয় আর বাড়িতে, তোর দশ কেজি দিম হালার ফোয়ালা।
হুম হুম হুম
হ্যাঁ খবিস, বড় বড় কথা কস তাই কিন্তু।
কি তোর বাপের বাড়ি
তুই যা হালার পালা,
এ তোর বোর ব্যবহার তো ভালো না, তুই তাই শুরু করছে।
এখন শুরু হয় না, এখন হিসা দিয়ে হিটবো।
এ ভাবি চেহারা তো নেপালি নেপালি বাপ, হ্যাঁ কথা আবার সাইজ এরম কা হয়েছে থাক।
যা
হালার পালারে জুতা দিয়ে বাড়ি মারলে মানে সম্মান একটু বেশি পাইতাম।
না বাপা না চা খায় ছাগল ফলা বন্ধ ইয়া বা বাথরুমে যায় ইন্দোর বাচ্চা কোনোদিন গরুর লেদা আইবি না কোনো।
আচ্ছা তুমি এখন কুলাও, চলো আমরা গরুর ব্যাপারে যাই।
হ্যাঁ কোন ব্যাপারে
গরুর বিষয়, সিলিম ফিগারের ব্যাপারে।
চিলিম পিকা মেজাজটা গরম করছে বুঝছো তুই?
হ্যাঁ
বাইসামের একটা শেষ সীমানা আছে, ঠোঁট মারা দিম।
আর কিন্তু আমারও আছে হালার পালা।
আয় উর্মি, এ বাইরে আসো। মাথা রক্ত উঠাই দিছে শামীমের বাচ্চা,
কি হইছে?
মাথা রক্ত উঠাই দিছে শামীমের বাচ্চা। শামীমের বাচ্চারা চ্যালেঞ্জ করিয়ে আইছি, অনেক বড় কোরবানি, এবার আমি দিব গরু কিনি।
কোরবানি দেবা?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, বিয়ের পরে এই প্রথমবারের মতো দেখমু যে তুমি কোরবানি দিতাছো। কিন্তু টাকা পাবো কই?
টাকা আমার শ্বশুর আব্বা দিবে, মানে তোমার বাবাই।
কি কইতাছো উল্টাপাল্টা কথা? আমরা গরিব মানুষ, আমার বাপের নুন আনতে পান্তা ফুরায়, তাইলে আমার বাপে তোমার টাকা দেবে কই থেকে?
এই কথা সাবধানে কও, সোজা কথা, বাপের বাড়িতে যাবি, কোরবানির গরু টেয়ে আনবি বা তোর বাপের করবি বাজারও যাইতো বিশাল একটা গরু আনি যান কিনে দি যায়, কোনো উল্টা পুল্টা ডায়লগ দিবি না, কই দিলাম, বুঝছস?
মাথা খারাপ। হ্যাঁ, আমার বাপের টাকা নাই, আর তুমি জানো না আমার বাপে গরিব মানুষ, যাই না শুনাই তো একটা গরিব ঘরের মাইয়া বিয়া করছো।
এ কিসের গরিব? তোকে একটু জায়গা টাকা আছে না হেডি বেচবি। বিয়ার পরে একটি তোর বাপ যৌতুক দিছে। এ মানুষের একটা কথা আছে, নিজের দিকে না থাকলে শ্বশুর বাড়ির দিকে থায়। আমার নিজের দিকে নাই, শ্বশুর বাড়ির কি ঠাডা পড়ছিনি। একটা দাবি করছি, এই দাবি যদি পূরণ না করস তাহলে তোর রশি কাটি দিম।
শোনো, শ্বশুর বাড়ির টাকার উপরে লোভ করতে হয় না, তাহলে আল্লাহ পাপ দেয়।
এটি মরার হরে ভাব দিবে, বুঝছি? এসব হিসাব করে আনলগে লাভ নাই। সোজা কথা, তুই অন যাবি তোর বাপের বাড়িতে গরু লই হিরবি, তোর বাপের কবি বাজারের সবচেয়ে সেরা গরুটা যেন কিনে।
আমার আব্বা তো তোমার একটা গরু দিয়েই দিছে।
কে গা গরু?
আমি আমি নিজে কারণ এই সংসারে আসার পর থেকে গরুর মতন খাটায় মরাইতাছ।
তুই তো গাই গরু, তুই তো পুরুষ না, সোজা কথা হুন, বিতলামি করার সময় নাই, আমার সময়ের মূল্যের অনেক দাম। তুই যাবি সোজা কথা, তোর বাপেরে কবি বাজারের বাছাই করে একটা গরু যেন তোর কাছে দিয়ে দে।
পারবো না।
পারবি না?
না
তাহলে তুই ওইখানে থেকে যাইস, আমি তোর রশি কেসি দি ক্যাশ করে কাটে দিই, মানে তালাক দিয়ে দিই।
না, তালাকের কথা কইও না, হ্যাঁ তোমার আমি খুব ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, গরু তো তুমি বলছো, আমি আব্বারে যাই বলতেছি, কিন্তু না দিলে আমি আর কিন্তু কিছু করার নাই।
হ্যাঁ, না না দিতে হবে, একদম কড়া অর্ডার দিবি, দরকার হলে গরমিটা বেশি এলাবি, তারপরে গরু চাই লাগবেই।
লাগবেই। আচ্ছা
আমি স্বামী মেরে চ্যালেঞ্জ করিয়ে আইছি, ফকিরের বলে আমার বহুত অপমানি করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাইতেছি।
যা,
শোনো, তাহলে কোরবানি দেওয়ার সময় ওই সাইডটা পাও দুহান মোগলকে রেখে দিও।
আর অনেক গরুর খবর নেই, এটি ভালো টানাটানি করে যা। শালার মাতারি অ্যাডভান্স কথা কয়, গরু ছাড়া হইলে তোর খবর আছে।
এ মনে দিলে তালা না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর গো।
ওহো টাইসন নাকি? গলা তো বালা, কণ্ঠশিল্পী হইলে কবে থেকে?
না আমি তো কণ্ঠশিল্পী না, এমনি একটু মন ডারে উজাড় করে গান গাইতেছি।
আচ্ছা যাক, শুন, সুখবর আছে, বিশাল মাপের একটা কোরবানির গরু দিবে এবার কোরবানি।
কি?
আজ চার পাঁচ দিন পরে তো কোরবানির ঈদ, সাড়ে চার থেকে পাঁচ হাত লম্বা গরু হইব।
হ্যাঁ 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 হ্যাঁ। কি কর হারুন ভাই, এটা কোনো কথা বললেন? আমি জন্মের পর থেকে জীবনে শুনি নাই আপনি কুরবানি দিতে। আপনি মনে করেন যে কুরবানির ঈদ আইলেই মনে করেন যে মানুষের বাইরে বাইরে চলে যান, ছায়া ছায়া কুরবানির গোস্ত নেন, কিন্তু আজকে হঠাৎ আপনি কইতেছেন এই কুরবানির ঈদে বিশাল বড় কুরবানি দিবেন।
এই বেটা, মানুষের দিন কি সবসময় একরকম যায়? ক একরকম যায়? দিন হিটতে পারে না, আর দিন হিরে গেছে।
না যায় না তো।
আয় কোরবানি দিন বিশাল গরু, তোর সমস্যাটা কি?
তাহলে আপনার দিন ফিরলো কেমনি? কি এমন আলাদিনের স্যার একটা পাইছেন আপনি, কোন তো শুনি।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যৌতুকের মতো, যৌতুক নি না তো অনেকটা গরু যৌতুক দিব।
হ্যাঁ,
তো আমি বলে দিছি আমার বরে বিশাল গরু হইতে হইব, সোজা কথা।
ও বিয়ার সময় যৌতুক দেয় নাই, এখন আপনার এত বছর পরে আপনার যৌতুক দিবে।
এখন দাবি করছি, দাবি করছি, আদায় করে নি, বুঝোস না কেন?
ও তাহলে এটা নাও দিতে পারে, আপনার কুরবানি হইব না।
আরে না বেটা, সবলা গালা ডালাম না দিলে কইছি বোর রশি কাটি দিম, তালাক দিয়ে দিম, এ ডরে জমি বেশি হলেও টেয়া দিব।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দাওয়াত দিয়ে আপনার বাড়ি।
দাবার তো দিম, তোর ঈদের দিন দরকার হলে পাঁচ কেজি মাংস দিম, তুই ফাতিলে একটা লই আইস। একটা আমার একটা কাজ করতে হইব, এলাকায় এলাকায় এলান করে দে, ভাই সব ভাই সব হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিবে।
আবার কি কাজ করতে হইব? হ্যাঁ
তার বাড়ির সামনে যায় বেশি কবি কত?
কার বাড়ি?
শামিম, শামিম আছে না, নেকা শামিম, হেতের বাড়ি যে আলা জ্বালা করিয়া লাবি, হেতের বোর কানের কাছে কবি, হেতের কানের কাছে কবি হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিব।
হ্যাঁ থামেন থামেন থামেন, আমি আরেকটা কথা কই।
কি?
বিষয়টা হলো এই কুরবানির ঈদে আপনি এই কুরবানি দিবেন, কিন্তু এটা মাইকিং করার কি আছে? আরো মানুষ তো কুরবানি দেয়।
আরে সবাইরে জানাইতে হইব না, সবাই জানে তো আমি ফকির, মাংস খুঁজি খুঁজি খাই। এখন সবাইকে বুঝাইতে হবে এবার আমি কারো বাড়ি যাইতেছি না, আমি নিজে কোরবানি দিব, এই জন্য তুই এটা প্রচার করে দিবি, বুঝোস না কে?
ওই তো বুঝতে পারছি, অল্প পানি মাছ বেশি বানিতে বললে একটু লাফালাফি করবোই।
কিয়া কিয়া করে হালার ফহালা
লাফালাফি করে, অল্প পানি মাছ বেশি পানিতে বললে।
সোবড়ায় গালা ডালাম, তুই আর কি ইনসাল্ট করতেছস?
না না না,
তোরা তো এবার হাঁস কেজি মাংস দিমু, আবার যে পাবলিসিটি করবে এ ব্যাপারে তোরা দুশো টাকা দিমু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, প্রচার আমি করে দিতেছি, আপনার কোনো টেনশন নেই।
মনে থাকবো কার বাড়িতে বেশি করবি?
শামীম বাড়ি বাড়ির আশেপাশে।
ইয়েস, একটার হাতের বউর আর হাতের কান বেড়ায় যায় কবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ভাই সব ভাই সব হারুন কিসিঞ্জার বিশাল গরু কোরবানি দিব, আপনারা খাবেন, কত মাংস দরকার নিয়ে আসবেন। যা যা।
ঠিক আছে।
হ্যাঁ, নাডা হইলো কি হাতের বুদ্ধি আছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আমাদের অত্র এলাকার হারুন কিসিঞ্জার সাহেব ঈদুল আজহা উপলক্ষে বিশাল বড় গরু কুরবানি দিবে। অত্র এলাকার গরিব দুঃখী যারা আছেন সবাই ঈদের দিন সকালে উনার বাড়িতে চলে যাবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা,
গরু আহার কথা কখন, এখনো গরু আহে না কা?
আরে বাবারে, একটা গরুর কথা বলছি, আসতে তো একটু সময় লাগবে রে।
কে তোমারে যে আমি পই পই করে গেলাম চার পাঁচটা গরু নিয়ে আহো, তুমি একটা গরু নিয়ে আহো কা?
পুরো আড়ে একটা কালার, এক কালারের গরু ছাড়া অন্য কোনো কালার নাই, না আছে বেগুনে, না আছে লাল, না আছে কেউ, কোনোটাই নাই।
তাহলে কোন কালারের নিয়ে আইতাছো?
দেখি এখন কোনটা লই আসে, এখনো তো আসার নাম গন্ধ নাই। আসবো আরে, আসবো আসবো
তে হ্যাঁ করে কইতে পারলাম না তোমার ইমুতে একটা পিক পাঠাইতে গরুর।
না
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
তো বিশেষ ঘোষণা তো এটা থারাই বলার কি আছে,
আহা কইতে দেন না।
এমনি বল, এমনি বলি ফেল।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
হুম হুম হ্যাঁ, একটা কারণ নিচে দি মন্দির বাচ্চা, তুই যা বলার এমনি বলবে, বাইরে না কে কি লাগে
আহা আমি তো আমার ডিউটি পালন করতেছি।
তো ডিউটি তো মুখে বল।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
হুম, মারি ফেলব তো বিশেষ ঘোষণা।
আমাদের অত্র এলাকার হারুন কিসিঞ্জার ঈদুল আজহা উপলক্ষে
হুম, ইজুল আদা
বিশাল বড় এক গরু কুরবানি দিবে। অত্র এলাকার গরিব দুঃখী যারা আছে তারা সবাই ঈদের দিন সকালে উনার বাড়িতে চলে যাবেন।
এখন হারুনের বদলে তোরা মাইক গোবিন্দ তোরা বাচ্চা।
আহা আর কি দোষ, আর তো কোনো দোষ নাই। আই তো মনে করেন যে এ ডিউটি পালন করতে আসি,
হেরোই হেতা তো ভাত খেতে হারে না, হুটকি মাছের বস্তা দি ভাত খায়, তা গরু ভাইল কোনায়?
আলাদিনের চেরাক পাইছে।
ও কি গো,
কমমি কোন জায়গাতে আমগো একটু ঠিকানাটা দাও, আমরাও যাই।
আসলে মানুষ জাতি এত খারাপ, একবারে কুরবানি দিব, আপনাকে এত কে লেগে হিংসা।
আমরা হিংসা না, প্রত্যেক বছরে আটটার মাংস লই যায়। এবার এতটা বলছি যে তোরা মাংস দিতাম না, এখন কি চুরি টুরি করা শিখছি নি কোনো?
এই বাজে কথা কইবেন না, এই লোকটা বিশাল বড় গরু কুরবানি দিব, এই লোকটা কি বাজে হইতে পারে, চুরি করতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, পুরো কথা শেষ কর, তারপরে দি বাইরে।
কিন্তু কথা হইল, বিশেষ কথা, আপনাদের দুইজনকে ঈদের দিন সকালে ওনার বাড়িতে যাইতে বলছে পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি গোস্ত আনার জন্য। ও মা গো, ওরে বাবা রে।
তুলি আসার মার কমিন্দর বাচ্চা
বাইরা তুই আমার বাড়ির উঠানতে বাইরা বাইরা।
বাইরে।
একটি বিশেষ ঘোষণা,
এ কিয়া
এগো তুমি কবে থেকে
এই যে শোনেন, আপনারা দুইজনে দুটা বস্তা নিয়ে যাই।
কি? হ্যাঁ ইন্দ্র বাচ্চারা তোরা আসার বাড়ি ভাড়া গাড়ি ফেল মতো তোর মনে করছে কি আজ কি ফসে কমনি? ওকে যদি একটা করে দেয় তাহলে আমি চিন্তা করে চাইছি আমি তারা দুগা গড়ি কোরবানি দিই, নারী বুড়ি হাতের বাই দিতে দিই আমি।
দুগা না, তুমি পাঁচটা গরু করবে না আহো আহো না।
ফার্স্টটা তো টিয়া কি তোর না টাকা কি তোমার আব্বাই ফাড়াইব যৌতুক হিসাবে না?
আমার আমার বাপে কি তোমার যৌতুক কম দিছে? আল্লাহর পালা।
আব্বা ঈদ নাই পড়লো,
কিরে মা কিতাম
আমরা তো সমাজে বাঘই পামু একটুকা, ওই এক দুলা বাঘের মাংস দেয় কি হবো আব্বা? দশ কেজি মাংস কিনে আনো, নয় কোন আনে বাঘই হও, বাঘে তো কুরবানি দিবে।
আরে হুন, তোর একটা কথা, আমরা হলাম গরিব মানুষ, আমরা সমাজে যা পাই তাই নিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া। কোরবান দেওয়ার যদি তৌফিক থাকতে তাহলে কোরবান দিতাম।
আব্বা হে গুদাকাল থেকে গেলা সমাজের মাংস খাই আইতাছি, জামাই বাড়ি দুই বছর সংসার করছি, ওই বাড়িতে কোনদিন কুরবানির মাংস কপালে পড়ে নাই। আমার খুব ইচ্ছা আব্বা তুমি কুরবানি দিবা, হে মাংস দিয়ে ভাত খাম,
মাগো আঙ্গ তো সামর্থ্য নাই, আঙ্গ যদি সামর্থ্য থাকতে তাহলে আমরা কোরবান দিতাম, বুঝছ?
ভাল লাগে না।
আব্বা সামর্থ্য থাকুক বা না থাকুক এটা বিষয় না, গরু তোমারে কিনতেই হবে।
কিরে মা, গরু কত না নেবো কসাই টে আসেনি আমার কাছে। এই যে তোর বোনক গামানো আমার গাড়ির উপায় রয়েছে, তোর বোনকে দুই বছর ধরে আমি চালাইতে আছি, টাকা পয়সা আমি কত নেই, আমাকে কামাই আসেনি।
দেখো আব্বা, তোমার জামাই আমরা সাফ সাফ করে দিছে, গরু নিয়ে যদি বাড়িতে না যাই তাইলে নাকি আমারে তালাক দিয়ে দিব। এখন তুমি কি চাও যে জামাই সংসার রাইখা আমি ওই বাড়িতে আইসা পড়ি?
দেখছো আব্বা এই টিহার নিগে সেম টিহার নিগে আমার সংসারটাও ভাঙ্গা গেল। আব্বা তুমি আমার বোনের সংসারটা ভাঙবার দিও না, কিছু একটা করো আব্বা।
আচ্ছা তুই অন যা কই, ওই বাঘের মাংস পাইলে আমি তোকে বাড়িতে নিয়ে দিয়ামু, মানুষের বাড়িতে গরু কাটি যেগুন মাংস পামু এগুন নিয়ে দিয়ামু, আমরা খাইতাম না।
না আব্বা, ওই ভাগের মাংস হইবে না। তোমার জামাই আমার সাফ সাফ করে কইয়া দিছে গরু না নিয়ে যেন বাড়িতে না ঢুকি। আর তুমি তো জানোই তোমার জামাই কি পরিমাণ রাগী, যা কয় তাই করে। তাই কইতেছি কি আব্বা, যেমনিই পারো একটা গরুর ব্যবস্থা কইরা আমার আইনা দাও না, তা নাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে আব্বা। তুমি কি চাও আমার সংসারটা নষ্ট হয়ে যাক? সবাই আমার কইবে হইছে জামাই বাড়ি থেকে খেদাই দিছে একটা গরুর জন্য। আমি পারবো না যে বাপের বাড়িতে আইসা পইরা থাকতে।
আমি কিতা করতাম কো, আমার তো তো টাকা পয়সা নাই, মানে আমি কি করবো? এক কাম করি, নইলে আমার কিডনি দুটা বেশি দিতি।
আব্বা এটা তুমি কি কথা কও? তুমি যদি দুইটা কিডনি বিক্রি করে দাও তুমি কি বাঁচবা? তুমি তো মরে যাবা, তখন তো আমও পাবো না সালাও পাবো না।
আব্বা এক কাম করো, আঙ্গ তো এই বাড়ি টুকায় আর তো জমি জমা নাই, আমরা নয় রাস্তাঘাটে থাকবো নি, তুমি বাড়িটা বিক্রি করে দাও, বোনের একটা গরু কিনা দাও আব্বা।
না রে মা, বাড়ি ঘর বেতন লাগতো না। তোর মার দুটা শেষ সম্বল আমার কাছে আছে স্মৃতি, এই দুটা বেশি তো করে দিয়ে দিমু।
আব্বা আমি বুঝতে পারতাছি তোমার অনেক কষ্ট হইতাছে, মায়ের শেষ স্মৃতি এইটা তুমি কত যত্ন কইরা কত কষ্ট করে আগলাই রাখছো, কত অভাব গেছে তারপরে তুমি বিক্রি করো নাই। আবার তুমি চিন্তা করো না, তোমার জামাই যদি মন মানসিকতা ভালো হয় তাইলে তোমার জামাইরে দিয়া আমি ওই বালা দুইটা আবার আইনা তোমার ফেরত দিমু।
আচ্ছা ঠিক আছে।
হ আব্বা, বোন ঠিকই কইছে, তুমি মন খারাপ কইরো না।
ঘরে ভাত আছে না?
আছে তো আব্বা।
ল আমরা খাই, বালা দুটা লই দোকানে যাবি। আট।
ওমা,
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সুনজরে দেখুন হারুন কিসিঞ্জার সাহেব কুরবানির কত বড় গরু কিনেছে। আপনারা সবাই সুনজরে দেখুন।
আরো জোরে ক, আরো জোরে ক, আরো জোরে ক।
এন্দি আয়েন এন্দি।
এই
ও মা গো, ওরে বাবা রে, ওরে কোন
তুই থালা হিট শামীমের বাড়ির সামনে মার, মার শামীমের বাড়ির সামনে, মার শামীমের বাড়ির সামনে।
প্রিয় এলাকাবাসী, এলাকাবাসী সুনজরে দেখেন।
এ এ ধর, গর ধর, এ গর ধর, এ গর ধর, এ গর ধর, গর ধর,
এই ধরো ধরো ধরো। আচ্ছা আচ্ছা,
ধরিয়ালা, ছাড়ি দে, ছাড়ি দে।
হ্যাঁ দেখছেন কত বড় গরু।
দেখছস গরু দেখছস?
আহা, আমার মন
ষাট জনে মিলি ধরে আনছি, ষাট জনে, ষাট জনে মিলি ধরে আনছি।
হ্যাঁ
এ গরু ঘরে নি বাম, ঘর লই যা। এ থাক, এ থাক, খাড়াই থাক। দেখছস গরু?
হ্যাঁ দেখি
জীবনের বাপের গরু, বাপের জন্ম দেখছস এত বড় গরু?
এই বাচ্চা গরু।
আরে বেটা, এটা নেপালি গরু, তোর বোর বংশধর।
হ্যাঁ
এই নেপালি গরু দেখতে ছোট, এটা মাংস কত মন হবে জানোস? কমসে কম ষোলো মন।
কি আমি গরুর বংশধর? এই বেটা এই মুখ সামলাইয়া কথা কবি, একদম কইয়া দিলাম কিন্তু।
এই যে হলেন হলেন, আপনার চোখে কি খোয়া পড়ছে? এত বড় একটা তরতাজা গজমতি হার, এটা আপনার চোখে পড়ে না?
ঠিক, ইন্দুরের বাচ্চা গজমতি হার।
এটার নাম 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 গরুর একটা কোরবানিতে নাম দেয় না, ওই যে নাম দিছে একবার জাহেদ খান, কোন হাগলে জাহেদ খানের নামে গরু বিক্রি করবো, তো এটাও আঙ্গুর নাম হচ্ছে গজমতি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তুমি গজমতি হার কোন তো চুরি করে লিয়েছো, দেখতে তো দুগারে চোরের মতন লাগে। হ্যাঁ
এই এরা গরুর মালিক, এরা দিয়ে গেছে, আমি সামলাইতে পারি না, দুইজন আইছে, কয় এত বড় গরু আমরা লই যাই, আগে তো করে বকশিস দিব দু ঘরে দুশো টাকা লইয়া।
এই দুগা আপনি কি গরুর মালিক?
এই এই
এই দুগা যে কোন চুরি করে লিয়েছে এটা প্রমাণ কি জানো? দুগা গাঁজা ঘরের মতন লাগে।
এই নিজের চেহারার দিকে দেখ, কারে গাঁজা খোরের মতো লাগে। তুই দুটা ব্যবসায়ী মানুষের কাছে গাঁজা খোর, তোর তো জুতা পিটা করার দরকার। এ বেড়া বহুত সাবা মারছত, স্বামী স্ত্রী আমার বহুত অপমানি করছস, আমি কোরবানি দিই না, আমি মানুষের বাড়ি বাড়িতে যাই পাঁচ কেজি দুই কেজি মাংস খুঁজি আনি, আর আজকে চ্যালেঞ্জ করে আনছি এত বড় গরু, এততে পাবলিসিটি করছে, এত দিতে হইবা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনেন, আপনার দিকে ওর হিংসা হইতাছে, আপনি যে এইবার এত বড় গরু কুরবানি দিতেছেন এর লিগা।
ওরে বাপ রে বাপ, আর গরু দেরাম ফার্স্ট নিচের আগে উড়াইতে মারিল, এরপরে পনেরো টাকা একটা সেরাক ভাড়া করছি।
ঠিক
এখানে তো হে মাথা বন্ধ আর গরু ফাওয়ার জাল হবে
উইনছে তোর গরু তিন কাইক আগে আঁডা হরে গুড়ি হয়ে গেছে কই।
আইজা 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 ভাই, তোমার গরুর বিসি কয়টা?
দুগা দুগা।
দুইটা। আরে এই গরুর বিসি হইলো চারটা।
হুম
হালার বলে মারের মতো কথা কয়, জীবনে শুনছো গরু সার্ভিসই আছে?
বিশ্বাস না হইলে আপনার হাত দিয়ে দেখেন।
ওই তো আরে হ্যাঁ আরে আমি মাটি গরু আনা ইন্দুরের বাচ্চা, ইন্দুর এটা দুই বানা চার বানালা গরু, এটা গাই বাছুর।
গাই বাছুর নেপালি সবচেয়ে গাই বাছুরের দাম বেশি রে হালার পালা, ওইটাই টেস্টি মাংস, যেমন তোর বোর মতো টেস্ট।
হ্যাঁ দুধ দুয়া এরা দি।
এ বেটে আমি কি আরে খাই দেখছেন নি?
না খাই দেয় না, মানে সাইজ দেখলে বোঝা যায়।
আচ্ছা দেখ, ফাউ লোকের লগে ফাউ কথা কয়ে লাভ নাই। আমরা ঈদের দিনের জন্য ইয়া পরিস্থিতি নেই, মানে প্রস্তুতি নেই।
ও কুসকে কোরবা মেরি জান মেরা দিল কে দুনিয়ান, কোরবানি কোরবানি কোরবানি, চল কোরবানি কোরবানি করে আসো কোরবানি যাবে।
ঠিক আছে চলেন।
আচ্ছা হারুমিয়া যে বলে গেল নেপালি গাই গরু তোমার তো বেশি টেস্ট, হাতে কি তোমাকে টেস্ট করে চাইছে?
এই যে উড়াই লোগা উড়াই।
হ্যাঁ না কি দিয়ে কি কয়, হ্যাঁ আমরা টেস্ট করবে কয় তো বুইরা।
আচ্ছা আচ্ছা ওই তো আরে, কিন্তু হাতে গরু কিনছি কেমনে? এত কাছে তো হুডা পায় নাই
বুঝলাম না, মনে ডাকাতেই করছে শিওর।
আমার মনে হয় মনে হয়।
আব্বা চারিপাশে গোস্তের ঘেরানে মাথা ধরে গেল গা আমার। আসো কেবি তুমি দাও, এবারে ও বাড়ি চাই আনো, সকালে রান্দা কারি।
হ্যাঁ
এবার তো সমাজেও গেল না, এবার কি মাংস খাম না বা বছরকার দিন আজকে।
মারে তুই তো দেখর আমার শরীরটা খুব খারাপ, হাত পাও কাঁপে লাগছে, শরীরে কোনো বল শক্তি নেই যে আড়ি যাবো। আমারও তো মন চায় ওদের কোরবানির গোস্ত খাই, কই পামু?
আব্বা আমার একটা কথা মনে পড়ছে, ভুলাই গেছিলাম।
কে?
আমরা না উর্মি গোবাইতে গরু কিনা দিছি, আমরা তো উর্মি গোবাইতে যাই মন বইরা মাংস খাহামো।
হ মা
আমার বুইনা কুরবানি দিছে, আমার বাপে কিনা দিছে, আত্মা বইরা কুরবানির মাংস খামো আব্বা।
চল আমরা ওই জায়গায় যাই,
আব্বা তাড়াতাড়ি ন যাই। আহো
আবার একটু ধর।
আমার যে কি খুশি লাগতেছে আব্বা।
চল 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 চল।
শালার মাংসের মধ্যে চর্বি বেশি হচ্ছে তাই না? নেপালি গরু তো চর্বি বেশি। এ শুনো, ভিতরে প্রায় মনসারিক মাংস আছে, এগুলাতে এক টুকরা কারো করে দিবে না, সারা বছর আই খামু।
এটা কোনো কথা কইতাছো? এতগুলো মাংস রাইখা দিছো, এতে কি তোমার কোরবানি হইবে? কোরবানি তোমার সে দেয় গরিব দুঃখীরে দান করার লিগা।
কথা কম কও, জীবনে একবার কোরবানি দিছি, যতদিন পর্যন্ত দিতে হইতেন না অতদিন বই বই খামো।
ভাইজান বিষয়টা হলো কি, আপনি যে এত বড় একটা গরু কুরবানি দিবেন, এলাকায় মাইকিং করছি, আমার বেতনও ঠিক মতো দেন নাই, তাহলে আমার গোস্ত দিবেন না?
কি কও? হ্যাঁ ও তুই একবার গাবি দাও ছোট বাগলো।
এক ভাগ দিবেন গোস্ত, দুই ভাগ দিন।
ওরে হালার ফালা, তুই তো সুযোগে সৎ ব্যবহার শুরু করছ।
আপনি না কইলেন নিজে দিন তোরা আমি কুরবানি গোস্ত অনেকগুলা দিব।
কইছি আঙ্গ মুখের কথা ঠিক থায়নি, বুঝছ না? এই এক কাম করো, কে কে বাকি রয়েছে আর তোমার এই এলাকা আর স্বাস্থ্য বাইরে সারিকা দিছে নি? তুই তুই রিভাতরা চাইছে আর স্বাস্থ্য বাইরা ফকিরনি সব একসাথে চাইতেছে।
ওই যে রিফাতরা চাইছে। হ্যাঁ ওরাও চাইছে।
এ হুন, তোর ভালো কথা, তুই এটা ধর, ওই যে শামীম আছে না, নেখা শামীম, এই হালার হালার মুখের উপরে নিয়ে এবাক মারবি, বলে তোলাই আল্লাহর রাস্তা হারাইছে, তুই হেরে না অপমানি করছস, তোলাই গোস্ত ফাটাইছে, যা যা শামীম।
হ্যাঁ হ্যাঁ
উর্মি
এ হকুন আইছে, গোস্ত গোলা আলাও, গোস্ত গোলা হকুন আইছে,
বাবা
আরে হুকুন আইছে মানে কার হুকুন কইতাছো? আমার আব্বা আইছে, আমার বুইন আইছে।
আরে হকুন আইছে, আব্বা আর বই নাই ন। এই এই আপনাকে শরম লাগে না? এ যা যা তুই।
আচ্ছা, আমি এগুলো শামীমরে দিয়াই।
দাও ওইগুলো আব্বা দি।
এই এই ছোট লোকের বাচ্চা, সারা জীবন তো কিছু দিতে পারস না, ফাইজলামি করস। এরে বেটা, এ কি আইছ এ? তোর না অসুখ, তোর না কালা জ্বর দেয়া দিছে, ইমুই আয়, উড়ি আয়, উড়ি আয়, উড়ি আয়, ইমুই আয়, উঠতে আরে না, মাংস খাইতে চলি আইছে, মুখ কেন এত বড়?
আব্বা খাড়া হারে না,
ইরে এ তোর শরম লাগে না এ বুড়িকে হাঁটা? তোর না কি বেলে স্টক না স্টক হয়েছে একবার, তুই তো মরস না, তোর উপর ঠাডা হলে না কে? হ্যাঁ, যৌতুক দিতে পারস না সারা জীবন, এখন বালা দুইয়ান বেশি গরু ওকে কিনে আনছি, তোর লোভ হয়ে গেছে, তুই মাংস খাতে চলি আইছ জামার বাড়িত, শরম লাগে না? তুই মরতে পারস না হালার ফালা, তোর এত বড় সাহস কেমন হয় তুই আর বাড়িতে আইস মাংস খাইবার লাই, মাংস তোর হিলেতে দিতি নি। হ্যাঁ যা পারো, আর বাড়ি পারো।
আরে কি সমস্ত কথা কইতাছো? হ্যাঁ তোমার শ্বশুর হয়।
এ শ্বশুরের গোষ্ঠী কি লাই, এতটা মনে কর টোনা সিবি ধরে অন মারিয়ে লাই, এত কেমন সাহস চলি আইছে আর বাড়িত,
থাক, আমার বাপে আর মাংস খাবো না।
খাইব না লই যা।
আব্বা চলো, আমগর গোস্ত খাওয়া লাগবো না।
আব্বা
হালার ফালা এমনি এমনি করে।
আব্বা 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 আব্বা
আব্বা আব্বা এমন করতেছে কে? আব্বা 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 কি হইছে?
বাবা বাবা বাবা,
আব্বা ছাড়েন, এই ছাড়ো, তুমি আমার বাবারে ধরবে না, তোমার লেগে আমার বাপে মরে গেছে। তুমি কি মানুষ নাকি অমানুষ? আমার বাপেরে তুমি মাইরা ফেলাইছো। তুমি যৌতুকের টাকা নিছো তাই না? যৌতুকের টাকা দিয়ে কোরবানি দিছো, এই কোরবানি তোমার হইব? আমার বাপে আমার মারে কত ভালোবাসতো, আমার মায়ের শেষ স্মৃতি না পাইরা তোমার লেগে বেচছে, হাতের বালা বেচে তোমার গরু কিনা দিছে। আমার বাপের কি অপরাধ ছিল? একটু মাংস না লেগে তোমার বাড়িতে আইছে ভিক্ষুকের মতন, এইটা আমার বাপের অপরাধ ছিল? আমার বাপে কোরবানির মাংস নিতে লাশ হইয়া গেছে শুধুমাত্র তোমার লেগা। তোমার অপমান আমার বাপে হজম করতে পারে নাই, এই জন্য আমার বাপে স্ট্রোক করছে। ভুলটা আমারই হয়েছে, তোমার মতন একটা অমানুষকে আমি বিয়ে করছি। তোমার মতন অমানুষকে যদি আমি বিয়ে না করতাম তাইলে আমার বাপে আজকে এত কষ্ট পাইতে হইতো না। আরে তুমি কিসের স্বামী? স্বামী স্ত্রীর সম্পর্ক তো মধুর সম্পর্ক হয়, একজন আরেকজনের কষ্ট বোঝে। তুমি তো আমার কোনো কষ্টই বুঝো না, তুমি সবসময় তোমারটা নিয়ে চিন্তা করো, তুমি একটা বারের জন্য চিন্তা করো না যার জন্য আমি চাপ দিতেছি, যে টাকার জন্য আমি চাপ দিতেছি আদৌ কি তার পক্ষে দেওয়া সম্ভব কিনা। তুমি এইটা একটা বারের জন্য চিন্তা করো নাই, শুধু তুমি কোরবানির কথা চিন্তা করছো। তোমার এই কোরবানি হইবে? কোনোদিনও হইবে না। আল্লাহ তোমার এই কোরবানি কোনোদিনও কবুল করবো না। তুমি খুনি, তুমি আমার বাপের খুন করছো।
ও আমি খুনি, আমি খুন করছি। আমার জুতা পিটা করো, আমার জেল দাও, আমার ফাঁসি হয়ে যাক। কেন আমি লোভ করলাম? আমি কি জানি যে কটা কথা কইলে আমার শ্বশুর মারা যাবে, স্টক করব? আমি কই ফেলাইছি? আমি জানতাম শ্বশুর মারা যাইব। তুমি আর কানকো না, তোমার কান্না দেখলে কিসের কোরবানি? সব মাংস আল্লাহর রাস্তা দিয়ে দাও, এক ফোঁটা মাংস খাবো না। আব্বা, আব্বা আপনি আমার মাফ করে দিন আব্বা। আব্বা আমি অনেক কথা কই ফেলাইছি আব্বা, আমি অপরাধী হয়ে গেলাম আব্বা, আপনার খুনের জন্য আমি একমাত্র দায়ী। শুনেন ভাইয়েরা, এটার থেকে শিক্ষা নেন, যৌতুকের টাকা দিয়ে কোরবানি দিবেন না, তাহলে কিন্তু কোরবানি হবে না, মাংস খাওয়া হবে।